দেখুন বন্ধুরা, এখানে কত কচু গাছ আছে। এই কচু শাক নিয়ে যাব আজকে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে। আমি আর পুনম চলে এসেছি কচু শাক কাটতে। আমি আর পুনম চলে এসেছি কচু শাক কাটতে। পুনম, আমি কচু শাক কাটছি, তুমি ধরবে, হ্যাঁ? এই এর থেকে বেশ খানিকটা কচু শাক নিয়ে নেব। দেখুন মাঠের পরিবেশ, আমরা মাঠের একটা বাগানে চলে এসেছি কচু শাক কাটতে। এখানে পাটকাঠি রোদ্দুর দেওয়া আছে। দেখুন আমাদের কচু শাক কাটা হয়ে গেছে। কচু শাক দু রকম পাওয়া যায়, সবুজ আর লালচে ধরনের। আমি লালচেটা নিয়ে নিয়েছি, এটা খেতে বেশি ভালো লাগে। এবার এগুলোকে নিয়ে আমি বাড়ি চলে যাব।
দেখুন আমি কত কচু শাক কেটেছি, দেখুন।
আমি আর পুনম মাঠের থেকে কচু শাক নিয়ে বাড়ি চলে এসেছি। এই কচু শাক দিয়ে আপনাদের আজকে দুর্দান্ত একটা রেসিপি করে দেখাবো। এই কচু শাকগুলোকে কেটে নেওয়া যাক। আমার শাশুড়ি মা আমাকে হেল্প করতে চলে এসছে। এগুলোকে মা এবার কেটে নেবে। কত মোটা মোটা কচু শাক, এগুলোকে সাবধানে কাটতে হয়। খুব মোটা মোটা কচু শাক, ওই জন্য ছোট ছোট টুকরে কেটে নিয়েছে। এইভাবে কচু শাকগুলোকে ছোট ছোট টুকরে কেটে ভালো করে মুছে নিচ্ছে একটা ন্যাকড়া দিয়ে, কারণ ভেতরে প্রচুর নোংরা থাকে, সেগুলোকে মুছে ভালো করে তারপরে কাটতে হয়। এইভাবেই আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। সব কচু শাকগুলোকে এইভাবেই কেটে নিতে হবে।
এখানে কিন্তু কচু শাক কেটে ধোয়া হয়ে গেছে। আর দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নেওয়া হয়েছে। মাছের মাথায় দিয়ে দিতে হবে লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে আবার কড়াতে জল গরম বসিয়ে দেওয়া হয়েছে, জলটা একটু গরম করে নিতে হবে। হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে লবণ। চা চামচের হাফ চামচ কিন্তু লবণ দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ যেহেতু অ্যান্টিসেপটিক, ব্যাকটেরিয়া যদি কচু শাকে ব্যাকটেরিয়া থেকে থাকে তো সেগুলো নষ্ট করে দেবে। এবার এর মধ্যে কচু শাকগুলো দিয়ে দিতে হবে। আর সিদ্ধর সময় লবণ দিলে যাদের গলা চুলকানোর প্রবলেম আছে, কচু শাক খেলে অনেকের গলা চুলকায়, তাদের সেই প্রবলেমটা আর থাকবে না, তারা নির্দ্বিধায় কচু শাক খেতে পারবেন। এবার ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
কচু শাকটা চাপা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমার সিদ্ধ করা হয়ে গেছে, দেখুন। এবার নামিয়ে দেব। আমি এরম একটা ঝাঁঝরি গামলি নিয়ে নিয়েছি, এতে জলটা ঝরাতে দেব কচু শাকের। আবারও আমি কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথা দুটো ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দিয়ে দেবো চা চামচের হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, চা চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দু চামচ দিয়ে দিলাম জিরে বাটা। পরিমাণ মতো দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এতে দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার জল ঝরিয়ে রাখা কচু শাকটা এতে দিয়ে দেবো। কচু শাকটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়তে হবে। রান্নাটা খুব সহজ, কিন্তু খেতে দারুণ লাগে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এমন একটা রেসিপি থাকলে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রসটা শুকিয়ে ফেলতে হবে। কচু শাকের যে রসটা আছে, দেখুন রসটা কতটাই শুকিয়ে এসছে। এই সময় দিয়ে দেব চা চামচের এক চামচ চিনি। ঝাল আর মিষ্টিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেমন পছন্দ করেন। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথা দুটো দিয়ে দেব। একটু অল্প করে ভেঙে দেব, খুব একটা বেশি ভাঙবো না, তাহলে শাকের মধ্যে কাঁটা ঢুকে যাবে, খাওয়ার সময় একটু অসুবিধা হবে। মাথাটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।